হ্যালো এভরিওয়ান, আমার ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই সুস্থ আছো, ভালো আছো। আজকেও তোমাদের সাথে একটা ইম্পর্ট্যান্ট রচনা শেয়ার করতে চলেছি, তোমার প্রিয় গ্রন্থ পথের পাঁচালী। দেখো, এখানে প্রথমে একটা ভূমিকা লিখে নিয়েছি। মানুষের জীবনে বই এক অন্যতম সঙ্গী। একটি ভালো বই যেমন আমাদের আনন্দ দেয়, তেমনি জ্ঞান, বোধ ও জীবনবোধও গঠিত করে। আমি অনেক গ্রন্থ পড়েছি, কিন্তু বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় রচিত পথের পাঁচালী আমার হৃদয়ের সবচেয়ে কাছের প্রিয় গ্রন্থ। গ্রন্থ পরিচিতি। পথের পাঁচালী প্রথম প্রকাশিত হয় উনিশশো উনতিরিশ খ্রিস্টাব্দে। এটি বাংলা সাহিত্যের এক কালজয়ী উপন্যাস, যা গ্রামীণ বাংলার জীবনযাত্রার এক অনন্য চিত্র উপস্থাপন করে। এই উপন্যাস বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের প্রথম উপন্যাস, যা তাকে অমর খ্যাতি প্রদান করে। কাহিনী সংক্ষেপ, মানে পরের পয়েন্ট হচ্ছে কাহিনী সংক্ষেপ। পথের পাঁচালী মূলত অপু ও দুর্গার শৈশব জীবনকেন্দ্রিক একটি হৃদয়স্পর্শী উপাখ্যান। গ্রাম বাংলার দরিদ্র ব্রাহ্মণ পরিবার হরিহর রায়, তার স্ত্রী সর্বজয়া, কন্যা দুর্গা এবং পুত্র অপুকে নিয়ে গঠিত। দারিদ্রতা, কষ্ট, ক্ষুধা, আনন্দ, স্বপ্ন সব মিলিয়ে এক বাস্তবধর্মী জীবনচিত্র উপন্যাসে ফুটে উঠেছে। দুর্গার মৃত্যু, হরিহরের কর্মস্থানে গমন, সর্বজয়ার নিঃসঙ্গতা, এসবই পাঠককে গভীরভাবে স্পর্শ করে। পরে অপু ও তার পরিবারে নগরে যাত্রা জীবনের নতুন অধ্যায়ের সূচনা ঘটায়। পরের পয়েন্ট হচ্ছে চরিত্র চিত্রণ। এই উপন্যাসে চরিত্রগুলোকে লেখক জীবন্ত করে তুলেছেন। দুর্গা একটি স্বাধীনচেতা চঞ্চল মেয়ে, অপু স্বপ্নময়, কৌতূহলী ও সংবেদনশীল। সর্বজয়ার মায়াময় রূপ, হরিহরের আশাবাদী মনোভাব এবং ইন্দির ঠাকুরনের একাকিত্ব মিলে উপন্যাসটি পাঠককে আবেগে ভাসায়। এরপরে দেখো ভাষা ও শৈলী, পরের পয়েন্ট। বিভূতিভূষণের ভাষা সহজ, সাবলীল, কাব্যিক এবং অত্যন্ত চিত্রাত্মক। গ্রামীণ প্রকৃতি, ঋতুর বিবর্তন, পল্লীবাসীর জীবন সব কিছুর এত মমতা ভরে বর্ণিত যে পাঠক যেন চোখের সামনে সেই দৃশ্য দেখতে পান। যারা পাঠক যেন সেটাকেই যেন খুব মন থেকে সেটা উপলব্ধি করতে পারে, সেটাই এখানে বলা হয়েছে। তারপরে দেখো পাঠ প্রতিক্রিয়া। পথের পাঁচালী পড়ে আমি গ্রামীণ জীবনের বাস্তবতা, দারিদ্রতার সঙ্গে সৌন্দর্যের সহাবস্থান উপলব্ধি করতে পেরেছি। এই উপন্যাস শুধু গল্প নয়, এটি এক জীবন চেতনা, এক জীবন দর্শন যা মানুষকে সহানুভূতিশীল করে তোলে।
এরপর উপসংহার। পথের পাঁচালী আমার প্রিয় গ্রন্থ, কারণ এটি আমাকে কাঁদায়, হাসায় এবং ভাবায়। জীবনের রূঢ় বাস্তবতাকে এত মমতায় মুড়ে উপস্থাপন করা খুবই দুর্লভ। এই গ্রন্থ বারবার পড়লেও মন ভরে না। তাই এই উপন্যাস আমার হৃদয়ে চিরন্তন সঙ্গী হয়ে রয়েছে। আজকের রচনাটা এখানেই শেষ করলাম। নেক্সট অন্য কোনো ভিডিও নিয়ে তোমাদের সাথে শেয়ার করব।